আসসালামু আলাইকুম, স্বাগতম ইজি হাউস ওয়্যারিংয়ের সাত নম্বর ভিডিওতে। আগের ভিডিওগুলোতে আমরা একদম শুরু থেকে শেষ পর্যন্ত কিভাবে হাউস ওয়্যারিং করা যায় সেগুলো নিয়ে আলোচনা করেছি, একদম সুইচ বোর্ড থেকে সব কিছু ওয়্যারিং করেছি। তবে সেখানে কোনো গ্যাং সুইচ বা পাওয়ার সকেট বা কম্বাইন্ড সকেট যেগুলো সেগুলো ওয়্যারিং দেখানো হয়নি। তো আজকের ভিডিওতে একদম ওয়ান গ্যাং থেকে শুরু করে সবগুলো গ্যাং সুইচের কানেকশান, সাথে কম্বাইন্ড সকেট বোর্ডের কানেকশান কিভাবে দিতে হয় সেটা দেখব। তো আগের ভিডিওগুলো না দেখে থাকলে সেগুলোর লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে, চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। চলুন শুরু করা যাক। গ্যাং সুইচ কানেকশন করতে গেলে প্রথমে এর কানেকশন পয়েন্টের লেখাটা ফলো করতে হবে। আমার হাতে এটা টু গ্যাং সুইচ, তার জন্য এটা দুইটা কমন পয়েন্ট এবং দুইটা এল ওয়ান পয়েন্ট আছে। কমন পয়েন্টটা মূলত আমরা যে ফেজ সাপ্লাইটা নিয়ে আসবো সার্কিট ব্রেকার থেকে বা মেন সুইচ থেকে যে ফেজ সাপ্লাই আসবে সেটা কমনে দিতে হবে, এবং এল ওয়ানটা হচ্ছে লোডের জন্য। এবং এটা যদি ওয়ান গ্যাং সুইচ হতো তাহলে শুধুমাত্র একটা কমন পয়েন্ট এবং একটা এল ওয়ান পয়েন্ট থাকতো, যার কমন পয়েন্টে মেন সুইচ থেকে আসা বা সার্কিট ব্রেকার থেকে আসা ফেজ সাপ্লাই দিতে হতো এবং এল ওয়ান থেকে একটা ফেজ সাপ্লাই নিয়ে লোডে দিতে হতো। প্রথমে আমরা ওয়ান গ্যাং সুইচ কানেকশানটা দেখব। এখানে দুইটা কানেকশন পয়েন্ট আছে, একটা কমন এবং একটা এল ওয়ান। সার্কিট ব্রেকার থেকে ফেজ সাপ্লাইটা সরাসরি আমরা কমন পয়েন্টে যুক্ত করে দিব এবং তারপরে এল ওয়ান থেকে আমরা লাইটের জন্য একটা সাপ্লাই দিয়ে দিব এবং এতেই কিন্তু ওয়ান গ্যাং সুইচের কানেকশান শেষ। এখন শুধু সার্কিট ব্রেকারের নিউট্রালটা নিয়ে সরাসরি লোডের সাথে লাগিয়ে দিতে হবে। আশা করি ওয়ান গ্যাং সুইচের কানেকশানটা বুঝতে পেরেছেন। এবার আমরা দেখব টু গ্যাং সুইচের কানেকশান। এখানে একটা টু গ্যাং সুইচ নিয়ে নিয়েছি এবং নিউট্রাল কানেকশানটা আগে থেকে দেওয়া আছে, কারণ নিউট্রাল কানেকশানটা ওয়ান গ্যাংয়ের মতোই হবে। আমরা শুধু ফেজ কানেকশানটা দেখব। যেহেতু এটা টু গ্যাং সুইচ তাই এটা দুইটা কমন পয়েন্ট থাকবে এবং ফেজ সাপ্লাইটা নিয়ে এসে দুইটা কমন পয়েন্টেই এভাবে যুক্ত করে দেব। তারপর একটা এল ওয়ান থেকে লাইটে লাগিয়ে দিব এবং ধরে নিলাম আরেকটি লোড হিসেবে ফ্যান ব্যবহার করতে হবে। ফ্যানের জন্য আরেকটা এল ওয়ান থেকে সরাসরি ফ্যানে লাগিয়ে দিব এবং ফ্যানের নিউট্রালটা ওই রুমের যে কোনো একটা জায়গা থেকে যেখান থেকে সহজ বা কাছে হবে, অথবা আপনি সুইচ বোর্ডের মধ্যে নিয়ে এসে সেখান থেকে একটা লাইটে এবং সেখান থেকে আরেকটা ফ্যানে দিয়ে দিবেন। টু গ্যাং সুইচের কানেকশন শেষ। এবার হচ্ছে three gang switch. Three gang সুইচের কমন পয়েন্ট থাকবে তিনটা এবং এল ওয়ান পয়েন্ট থাকবে তিনটা। আমি এখানে থ্রি গ্যাং সুইচ নিয়ে নিয়েছি এবং নিউট্রাল কানেকশান লাইট এবং ফ্যানেরটা দেওয়া আছে, যেহেতু নিউট্রাল কানেকশান সেম হবে তাই। তো আমরা শুধু ফেজ কানেকশানটা দিব এবং তিন নম্বর লোডের নিউট্রাল কানেকশানটা দিব। যেহেতু থ্রি গ্যাং সুইচের কমন পয়েন্ট তিনটা, ফেজ সাপ্লাই নিয়ে এসে তিনটাতেই দিতে হবে। তো ঠিক এইভাবে আমরা শর্ট করে কানেকশান তিনটা দিয়ে দিব। তারপরে আমরা একটা ফেজ সাপ্লাই এল ওয়ান থেকে যে কোনো এল ওয়ান থেকে একটা লোডে লাইটে দিব। তারপরে হচ্ছে আমাদের ফ্যান আছে, আরেকটা এল ওয়ান থেকে একটা ফ্যানে দিয়ে দিব এবং ধরে নিলাম তিন নম্বর লোড হিসেবে আমরা এখানে এলইডি লাইট ইউজ করব এবং আরেকটা এল ওয়ান থেকে সেই এলইডি লাইটে আমরা ফেজ সাপ্লাই দিয়ে দিব। এবার হচ্ছে নিউট্রাল। ফ্যান এবং লাইটের জন্য যে কমন পয়েন্টটা আছে এক জায়গা থেকে শর্ট করে দুইটা লোডে দিয়েছি, একইভাবে সেখান থেকে নিউট্রাল নিয়ে আমরা এই এলইডি লাইটে দিয়ে দিব। তাহলে আমাদের থ্রি গ্যাং সুইচের কানেকশানও কমপ্লিট।
Four gang switch. Four gang সুইচটা একটু হিজিবিজি মনে হতে পারে, তবে অন্যগুলোর মতো এটাতেও চারটা কমন পয়েন্ট থাকবে, যেহেতু এটা ফোর গ্যাংয়ের সুইচ, এবং চারটা এল ওয়ান পয়েন্ট থাকবে। এখানে এইটা, এইটা, এইটা এবং এইটা হচ্ছে কমন পয়েন্ট, এবং এক, দুই, তিন, চার, এই চারটা হচ্ছে এল ওয়ান পয়েন্ট। একইভাবে আগের তিনটা লোডের আমি নিউট্রাল কানেকশান রেখে দিয়েছি, এখানে ফেজ কানেকশান এবং চার নম্বর লোডের নিউট্রাল কানেকশানটা দেখব। তো ফেজ কানেকশান কমন চারটাতেই দিতে হবে, এইভাবে একটা ফেজ নিয়ে এসে চারটাতেই কানেকশান করে দিতে হবে, এবং তারপরে একটা এল ওয়ান থেকে দিয়ে দিব আমরা এলইডি লাইটে, এবং তারপরে আরেকটা এল ওয়ান থেকে দিয়ে দিব আমরা ফ্যানে, তারপরে আরেকটা এল ওয়ান থেকে দিয়ে দিব আমরা আমাদের পূর্বের যে লাইটটা ইউজ করেছিলাম সেই লাইটে, এবং আরেকটা লোড হিসেবে যদি আমরা একটা জিরো লাইট বা ডিম লাইট ইউজ করতে চাই তাহলে এল ওয়ান থেকে সেই লাইটে আরেকটা পাওয়ার দিয়ে দিব, এবং সেই লাইটের জন্য বাকি থাকবে নিউট্রাল। তো আমরা যে একটা কমন পয়েন্ট করেছিলাম সেখান থেকে সব নিউট্রালগুলো দিচ্ছিলাম, ওইখান থেকে একটা নিউট্রাল এনে এই লাইটে দিয়ে দেবো, তাহলে এই ফোর গ্যাং সুইচের কানেকশানও কমপ্লিট। এটা একটা কম্বাইন্ড সকেট। কম্বাইন্ড সকেট বলতে মূলত বোঝানো হয় যে সকেটে দুইটা তিনটা সকেট পয়েন্ট থাকবে, ইউএসবি পয়েন্টও থাকতে পারে। তো এখানে যদি একটা পয়েন্ট আছে, আর এটার কানেকশন পয়েন্ট থাকে সবগুলোতেই তিনটা, একটা হচ্ছে লাইন বা ফেজ, আর একটা হচ্ছে নিউট্রাল এবং একটা আর্থিংয়ের জন্য। এটার সুইচের ওয়্যারিংটা করাই আছে। কিছু কিছু কম্বাইন্ড সকেট থাকে যেটার আবার সুইচের ওয়্যারিং করা থাকে না, তো সেই ধরনের কম্বাইন্ড সকেটের সুইচিং ওয়্যারিংটাও দেখবো আজকে। আর্থিংটা মূলত প্রোটেকশন দেয় আপনার ইলেকট্রিক্যাল যন্ত্রপাতিগুলোকে। তবে এই কম্বাইন্ড সকেটটা আবার দেখেন, এটার আর্থিংয়ের সাথে একটা মেটাল দিয়ে স্ক্রু পয়েন্ট পর্যন্ত দেওয়া আছে। সেই ক্ষেত্রে আপনার এই সকেটের যে বেসটা সেটা যদি মেটালিক হয় সেটা তো আর্থিংয়ের একটা প্রোটেকশান পাবে। তো চলুন কিভাবে এটা কানেকশান করবেন এবং সুইচের ওয়্যারিংটা করবেন সেটা দেখে নেওয়া যাক। তো এইখানে পাওয়ার হিসেবে সার্কিট ব্রেকার থেকে ফেজ নিউট্রাল এবং বাসার একটা আর্থিং সাপ্লাই নিয়ে নিয়েছি। তো এখন এটার ফেজটা সরাসরি এল লেখা পয়েন্টটা যুক্ত করে দিব এবং তারপরে নিউট্রাল লাইনটা সরাসরি এল লেখা পয়েন্টটা যুক্ত করে দেব এবং আর্থিংয়ে যেটা সেটা আর্থিংয়ের সিম্বল দেওয়া পয়েন্টটা যুক্ত করে দেব। তাহলে এই কম্বাইন্ড সকেটের কানেকশান শেষ। এবার আমরা দেখব যেটার সুইচ ওয়্যারিং করা লাগবে সেটা কিভাবে করা যায়। এখানেও পয়েন্ট থাকবে ওই তিনটাই, ফেজ, নিউট্রাল এবং আর্থিং, কিন্তু সুইচের জন্য দুইটা এক্সট্রা থাকবে। তো ফেজ সাপ্লাইটা নিয়ে সরাসরি সুইচের যে কোনো একটা প্রান্তে লাগিয়ে দিতে হবে এবং সুইচের বাকি থাকা আরেক প্রান্ত থেকে সরাসরি এল লেখা পয়েন্টে যুক্ত করে দিতে হবে। তারপরে নিউট্রাল সরাসরি এন লেখা পয়েন্টে যুক্ত করে দিতে হবে এবং আর্থিংটা আর্থিংয়ের সিম্বল দেওয়া পয়েন্টে যুক্ত করে দিতে হবে। তাহলে এটার কানেকশানও কমপ্লিট। বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি? যদি ভালো লাগে, যদি বুঝতে পারেন তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, এবং যদি কোনো কনফিউশন থাকে, আরও কিছু জানতে চান, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।